ঈদের ছুটিতে বাড়িতে যাবেন, কিন্তু অনেক বেশি টেনশন হচ্ছে বারান্দার পছন্দের গাছগুলো ভালো থাকবে তো, পানির অভাবে মারা যাবে না তো। মাত্র দুটো টিপস বা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, এতে করে কিন্তু আপনার গাছগুলো মারা যাবে না, আপনি নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, টিপস ভিডিও বলতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর কয়েকদিন পরেই পবিত্র ঈদুল ফিতর, তো আমরা ঈদের ছুটিতে কম বেশি সবাই গ্রামের বাড়িতে যাই, তবে অনেক বেশি টেনশনে থাকি আমাদের প্রিয় গাছগুলো নিয়ে, যে গাছগুলো পানির অভাবে মারা যাবে না তো। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা মাত্র দুটি টিপস ফলো করে বারান্দার গাছগুলোকে বাঁচাতে পারি। আমরা এখন সবাই কিন্তু ঘরে গাছ রাখতে পছন্দ করি। আমার বাসাতে মোট তিনটা বারান্দা, তো আলহামদুলিল্লাহ তিনটা বারান্দাতে কিন্তু অনেক বেশি গাছ আছে। সবুজ গাছের দিকে তাকালে দেখবেন চোখে অনেক শান্তি লাগে। আমার কাছে তো সবুজ দেখতে অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি আমার তিনটা বারান্দাতে অনেক বেশি গাছ রেখেছি। এছাড়া পরন্ত বিকেলে এক কাপ চা হাতে আপনি যখন আপনার এই ছোট্ট বারান্দাতে বসে চা খাবেন, দেখবেন এত বেশি শান্তি লাগবে। সবুজ প্রকৃতি মনের শান্তির সাথে সাথে কিন্তু চোখের অনেক বেশি শান্তি দেয়। আমাদের বাসাটা যেহেতু পশ্চিমমুখী, তো বিকালের দিকে অনেক বেশি রোদ থাকে, যার জন্য মাশাআল্লাহ আমার গাছগুলো বেশ ভালো থাকে। দুপুরের পরে প্রচুর রোদ পাওয়ার কারণে একদিন পর পরই আমাকে পানি দিতে হয়, মাঝে মধ্যে তো প্রতিদিনই পানি দেই। আর এই তো আমার এই বেলি ফুল গাছটাতে নতুন করে অনেক অনেক কলি এসেছে, ফুলগুলো ফুটতে শুরু করেছে আর এত বেশি ঘ্রাণ। রাতে যখন বারান্দাতে আসি সত্যি মনটা ভরে যায়। ঈদের বেশ কিছুদিন আগে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি যেন অনেকের উপকারে আসে, কারণ অনেকেই গ্রামের বাড়িতে বেড়াতে যাবেন ঈদের ছুটিতে। ভিডিও টানাটানি না করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। এখানে আমি দুটো বোতল নিয়েছি, আপনারা চাইলে বড় বোতলও নিতে পারেন, মানে 1 লিটার বোতলও নেওয়া যেতে পারে। তো পিছনের দিকে কিন্তু বড় করে ছিদ্র করে নিতে হবে। আমি এখানে একটা লোহার সাহায্যে, মানে একটা চাকুর সাহায্যে বোতলের পিছনের অংশটা ছিদ্র করে নিয়েছি। চাকুটাকে গরম করে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু ছিদ্র করা যাবে। তো আমি এখানে দুটো বোতল নিয়েছি, পিছনের দিকটা বড় করে ছিদ্র করে নিয়েছি যেন দড়ি দিয়ে ভালো মতো বেঁধে দিতে পারি। আর সাথে যে মুখাতে কিন্তু ছোট্ট করে ছিদ্র করে নিয়েছি, এখানে কিন্তু আপনারা চাইলে সেফটি পিন বা সুই দিয়ে ছিদ্র করে নিতে পারেন, একদমই ছোট করে, মানে এক ফোঁটা দুই ফোঁটা করে যেন পানি পড়ে সেভাবে ছিদ্র করে নেবেন। আর এই তো আমি এখানে সুতালি নিয়েছি, তো সুতালি দিয়ে কিন্তু পিছনের অংশটা ভালো মতো বেঁধে দিতে হবে যেন আমরা গাছের সাথে বা গ্রিলের সাথে বেঁধে নিতে পারি। তা আমি কিন্তু দুইটা বোতলে ভালো মতো সুতা দিয়ে বেঁধে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে এখানে কিন্তু বড় বোতলও নিতে পারেন, যেমন 1 লিটারের বোতল আছে বা 2 লিটারের বোতলও ব্যবহার করা যেতে পারে। আর মুখার ছিদ্রটা একদমই ছোট করে করবেন, সবচাইতে ভালো হয় সুই বা সেফটি পিন দিয়ে ছিদ্র করলে সবচাইতে বেশি ভালো হবে। যদি আপনি সুই দিয়ে ছিদ্র করেন তাহলে কিন্তু একদমই ছোট নিখুঁত একটা ছিদ্র হবে, দেখা যাবে এক ফোঁটা করে কিন্তু পানি পড়বে। তা আমি চলে এসেছি আমার বারান্দাতে, আর আমি কিন্তু গাছের গোড়াতে সুন্দর করে বেঁধে দিয়েছি। আমার দুটো টিপসের মধ্যে একটা টিপস তো বোতল বেঁধে দিতে পারি আমরা গাছের গোড়াতে। গাছের গোড়াতে বলতে এভাবে যে রেলিং থাকে বা বারান্দাতে যে গ্রিল থাকে, গ্রিলের সাথে বেঁধে দিয়ে মানে একটু ঝুলিয়ে দিব গাছের গোড়ার দিকে। তো এই যে এক ফোঁটা দুই ফোঁটা করে কিন্তু পানি পড়বে। বড় বোতল নিলে কিন্তু দেখা যাবে সুন্দর করে এক ফোঁটা করে দুই দিনই পানি পাবে, গাছের গোড়াটা ভেজা থাকবে, খুব বেশি পানি পাবে না, কিন্তু গাছ কিন্তু পানির অভাবে মারা যাবে না। আমি এখানে দুটো বোতল কিন্তু গাছের গোড়ার দিকে মুখ করে মানে নিচের দিকটা দিয়ে বেঁধে দিয়েছি, যদিও আমার এই বোতলের ছিদ্রটা একটু বেশি বড় হয়ে গিয়েছিল। আমি আপনাদের বোঝানোর জন্য ভিডিও করেছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন একদমই চিকন সুই দিয়ে ছিদ্র করার জন্য, এতে করে কিন্তু অনেক আস্তে আস্তে পানি পড়বে, মানে এক ফোঁটা দুই ফোঁটা করে। আর আমার দ্বিতীয় টিপসটা হচ্ছে, আমার বাগান বিলাসের মতো যাদের বারান্দাতে বড় মোটা গাছ আছে তারা চাইলে কিন্তু একটা পলিথিনের মধ্যে বেশি করে পানি দিয়ে ডালের সাথে বেঁধে দিতে পারেন, আর নিচের দিকে একদমই ছোট একটা ছিদ্র করে দিবেন। এই যে আস্তে আস্তে পানি পড়বে, এতে করে কিন্তু গাছের গোড়াটা একদমই শুকনা থাকবে না, একটু হলেও ভেজা থাকবে, গাছ কিন্তু মারা যাবে না। যাদের বাসায় অনেক বেশি বোতল নেই তারা চাইলে কিন্তু পলিথিনও বেঁধে দিতে পারেন। ঈদের ছুটি শেষে যখন বাসায় ফিরবেন দেখবেন আপনার গাছগুলো বেঁচে আছে, মারা যায় না পানির অভাবে। তা আশা করছি আমার আজকের এই টিপস ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে যারা ঈদের ছুটিতে বাড়িতে যাবেন। গাছের জীবন বাঁচানোর এই টিপস ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। তো সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।